আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আমরা উভধর্মী অক্সাইড কোনটি এই প্রশ্ন বরাবরই ভুল করি। সো এই প্রশ্ন সমাধানের জন্য বা এই উভধর্মী অক্সাইডগুলো মনে রাখার জন্য আমরা একটা ছন্দ ব্যবহার করি, সেই ছন্দটা পেছনে লিখে রাখছি। তো শুরুতে আগে যদি অক্সাইডের কথাটা বলি, আমরা খুব স্বাভাবিকভাবেই জানি যে ধাতুর অক্সাইড কেমন। আমরা জানি ধাতুর অক্সাইড হলো ক্ষার বা ক্ষারীয়, আর অধাতুর অক্সাইড কেমন? অধাতুর অক্সাইড কেমন? অধাতুর অক্সাইড হলো ভাই আমাদের, অধাতুর অক্সাইড হলো আমাদের অম্লীয়। সো এই দুইটার মাঝামাঝি পর্যায়ে থাকবে, এই দুইটার মাঝামাঝি পর্যায়ে থাকবে কোনটা? এই দুইটার মাঝামাঝি পর্যায়ে থাকবে উভধর্মী অক্সাইড আর নিরপেক্ষ অক্সাইড। সো উভধর্মী অক্সাইড জানার জন্য আমরা একটা ছন্দ ব্যবহার করি, সেটা হলো জনি তুমি আজ ইন্ডিয়া গেলেই সোনা পাবেই বললাম। এই জায়গায় জনি দ্বারা কি বোঝায়, তুমি দ্বারা কি বোঝায়, আজ দ্বারা, ইন্ডিয়া দ্বারা, পাওয়া দ্বারা সবকিছু দয়া করে মনে রাখবো। Zinc oxide, tellurium oxide, aluminium oxide, indium oxide, তারপরে gallium oxide, strontium oxide, lead oxide এবং বেরিলিয়াম অক্সাইড। এর মাঝে তুমি একটু যদি খেয়াল করো, তুমি একটু খেয়াল করে দেখবা যে ভাই এই বেরিলিয়াম অক্সাইড বাদে বাকি সব হলো আমাদের অন্য ব্লকের, শুধু এবং শুধু এই বেরিলিয়াম অক্সাইড হলো এস ব্লকের। মনে রাখবা যে ভাই এস ব্লকের মধ্যে শুধুমাত্র বেরিলিয়াম আমাদের উভধর্মী অক্সাইড গঠন করে, শুধুমাত্র বেরিলিয়াম আমাদের কি উভধর্মী অক্সাইড গঠন করে এস ব্লকের মধ্যে। ওকে, আর নিরপেক্ষ অক্সাইড কোনগুলো ভাই? কার্বন মনোক্সাইড, নাইট্রাস অক্সাইড, পানি এবং নাইট্রিক অক্সাইড। আমরা মনে রাখি কোনো পানি নেই এই ছন্দ দ্বারা। এবং এই জায়গায় তুমি দেখবা যে ভাই নাইট্রোজেনের যে জারণ সংখ্যা, আমরা জানি নাইট্রোজেনের অক্সাইড আছে পাঁচটি, নাইট্রোজেনের কয়টা অক্সাইড আছে? পাঁচটি অক্সাইড রয়েছে এবং নাইট্রোজেন একটা অধাতু। মনে রাখবা নাইট্রোজেনের জারণ সংখ্যা যখনই তিন বা এর বেশি, যেমন চার পাঁচ হয়, তখন সেগুলো কেমন অক্সাইড গঠন করে ভাই? অম্লীয় অক্সাইড গঠন করে। আর যখন তিনের কম হয়, যেমন আমাদের প্লাস ওয়ান আর প্লাস টু, যেমন এটা ক্ষেত্রে প্লাস ওয়ান, এটা ক্ষেত্রে প্লাস টু, এটা গঠন করে নিরপেক্ষ অক্সাইড। সো উভধর্মী অক্সাইড, নিরপেক্ষ অক্সাইড এবং আমাদের ক্ষারীয় অম্লীয় অক্সাইড আশা করি এখন থেকে ভুল হবে না। এবং মাঝে মাঝে প্রশ্ন আসে যে ভাই কোনটি বেশি অম্লীয় দ্রবণ তৈরি করে, কোন অক্সাইডটি বেশি ক্ষারীয় দ্রবণ তৈরি করে? ওই ক্ষেত্রে উত্তর কি হবে যে ভাই যেটা বেশি আমাদের ক্ষারীয় অক্সাইড, যেটা বেশি অম্লীয় অক্সাইড। আমরা জানি একটা ছন্দ আছে বিধাতার পরীক্ষা, তো ওই জায়গায় পরীক্ষার যে খা আছে সেটা কি অক্সাইডের ক্ষারকীয় ধর্ম। সো এটা আমাদের বাম থেকে ডানে গেলে কি হয়? বাম থেকে ডানে আমাদের হ্রাস পায়, কিন্তু আমাদের অক্সাইডের অম্লীয় ধর্ম বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পায়। সো এই ক্ষেত্রে ভাই কোনটা আমাদের বেশি অম্লীয় কোনটা ক্ষারীয়, ওইটা দিয়ে আমরা উত্তর করতে পারবো। সো আশা করি অক্সাইডগুলোর নাম উভধর্মী বা নিরপেক্ষ বা ক্ষারীয় অম্লীয় আশা করি এখন থেকে পারবা এবং ভুল হবে না। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।